বলুন তো, লেডিস সাইকেলের সামনে রড থাকে না কেন? যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স খুবই প্রয়োজন। এসএসসি, ব্যাংকিং, রেল এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সময় এ ধরনের অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। আমরা সবাই জানি যে বর্তমান সময়ে যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স জেনে রাখা খুবই প্রয়োজন। তবে শুধু প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই নয়, কিছু উত্তর জানা দরকার জীবনশৈলী আরও উন্নত ও স্বাস্থ্যকর গড়ে তুলতে। পুরুষ এবং মহিলাদের সাইকেলের ডিজাইনের অনেক কিছু ফারাক আছে, কিন্তু সামনের রড না থাকার নেপথ্যে এক আজব কারণ রয়েছে। সাইকেলের সামনের রড যেটি সাধারণত পুরুষ সাইকেলে দেখা যায়, এটি রাখার পেছনে অনেক অঙ্ক রয়েছে। সাইকেলের ফ্রেম মজবুত করতে এই রড ব্যবহার করা হয়। লেডিস সাইকেলে আমরা সাধারণত এই রড দেখি না, কারণ একটু খেয়াল করলেই দেখা যাবে যে এই রডটি নিচে রয়েছে। অর্থাৎ লেডিস সাইকেলে আমরা নিচে পরপর দুটি রড দেখতে পাই। কিন্তু এরকম সাইকেলে আলাদা আলাদা ডিজাইনের নেপথ্যে রয়েছে মহিলাদের পোশাক এবং স্বাচ্ছন্দ্যতা। সাধারণত সামনে রড থাকলে মহিলাদের পোশাকে এবং বসার স্বাচ্ছন্দ্যতায় সমস্যা তৈরি হয়। সেই ভাবনাকে প্রাধান্য দিয়েই নির্মাতারা মহিলাদের সাইকেলের সামনে রড নিচে লাগিয়ে দেন। সেই থেকে এখনো এর নকশায় কোনো পরিবর্তন হয়নি। পুরুষ সাইকেলে সাধারণত সামনের রড থাকে, সেখানকার সাইকেলের নকশাতে কোনো পরিবর্তন হয়নি।